জীবনের প্রতিটি মুহূর্ত কিছু না কিছু শেখায়। কেউ আসে আমাদের জাগিয়ে তুলতে, কেউ আসে হারিয়ে দিয়ে শক্ত করে গড়ে তুলতে, আবার কেউ আসে নিঃশব্দে থেকে যায় হৃদয়ের গহীনে, আলো জ্বালিয়ে দিয়ে যায় ভালোবাসার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন, চলে এলাম আপনাদের মাঝে নতুন দিনে আরেকটি ব্লগ শেয়ার করার জন্য। আজকের ব্লগটা আমি বাজার গোছানো দিয়ে শুরু করলাম। এই তো অফ ক্যামেরায় কিন্তু সবজি বাজারগুলো এখানে গুছিয়ে রেখেছি, কারণ সবজিতে কিন্তু পানি থাকে, সেটা না শুকিয়ে যদি ফ্রিজে রেখে দেই তাহলে কিন্তু পচে যাবে। আর এদিকে রুই মাছ এনেছে, মুরগি, তো আর এনেছিল হচ্ছে পাঙাশ মাছ। তো এই তো মাছগুলো এখন এই যে পরিষ্কার করে নেব, সঙ্গে মুরগিগুলো কেটে পরিষ্কার করে নেব। তো বাজারগুলো গুছিয়ে তারপরে আর কি রান্না বান্না করব। আর ওদিকে কিন্তু বাজারগুলো আমি গুছিয়ে রেখে এসেছি, পানিটা শুকিয়ে গেলে সব ফ্রিজে রেখে দেব। তো মুরগিগুলো কেটে বক্সে ভরে নেব, আর মাছগুলো আর কি সবই কেটে রাখবো না, কিছুটা কেটে রাখবো আর কিছুটা মাছ আর কি আস্ত বক্সে ভরে রেখে দেব। তো এদিকে মাছ মাংসগুলো গোছাই আর আপনাদের সাথেও কিছু কথা শেয়ার করি। তো যাই হোক, তো ইউটিউবে এসেছিলাম শখের বসে, তো শখ পূরণ মনে হচ্ছে এখন হয়ে গেছে। আর এখন টেনে হিঁচড়ে চ্যানেলটা আর চালিয়ে নিয়ে যাওয়াটাই আসলে কষ্টসাধ্য হয়ে গেছে আমার পক্ষে। তো যাই হোক, সবসময় আসলে এটা প্রেশারের মধ্যে আছি, মোবাইল কেন্দ্রিক হয়ে গেছি। তো সবসময় মোবাইল ছাড়া আসলে কোনো কিছুই মনে হচ্ছে না, কোনো কিছুই বুঝি না। আমি যেমন মোবাইল কেন্দ্রিক হয়ে গেছি, আমার বাচ্চারাও কিন্তু তেমনই হয়ে গেছে। প্রতিনিয়ত আসলে এরকম একটা ধারণা বা এরকম কথাবার্তা শুনতে হচ্ছে। তো এভাবে আসলে জানি না কতদিন চ্যানেলটা টেনে হিঁচড়ে চালিয়ে নিয়ে যেতে পারবো। তো যখন চ্যানেলটা ওয়াচ টাইম কেটে গিয়েছিল তখন আসলে অনেক কষ্ট করে কিন্তু কিন্তু চ্যানেলটা ওয়াচ টাইম পূরণ করে মনিটাইজ অন করেছিলাম। তো আসলে এই মনিটাইজটা অন করার পরে বেশ ভালোই লাগতো যে চ্যানেলটা তো মনিটাইজ করতে পেরেছি। তবে একটা চ্যানেল শুধু মনিটাইজ করলে হবে না, মনিটাইজের পরে কিন্তু সেই চ্যানেলটার প্রতি আরও দায়িত্ব বেড়ে যায়, আরও কিন্তু বেশি মানে সিরিয়াস হয়ে কাজ করতে হয়। যাই হোক, অ্যাডসেন্স লেটার পাওয়া পর্যন্ত আর কি। তো এই যে একটা যুদ্ধে নেমেছি, জানি না এর যুদ্ধের শেষ কবে হবে। সবসময় কিন্তু শুধু আমার না, আমার মনে হয় যারা এই প্ল্যাটফর্মে কাজ করে সবারই কিন্তু সংসার বাচ্চা কাচ্চা সামলিয়ে তারপরে এই প্ল্যাটফর্মে আসলে কাজ করে। তারা কিন্তু কখনোই সংসার বাচ্চা কাচ্চা মেনটেন না করে ইউটিউবে নিয়ে পড়ে থাকে না, এটা আসলে কখনোই সম্ভব না।
তো যাই হোক, এদিক থেকে কথা বলতে বলতে মাছ মাংসগুলো বক্সে ভরে নিয়েছি। এখন এই যে ফ্রিজে উঠিয়ে রাখবো, তারপরে আর কি রান্না বান্নাগুলো করবো। তো চারটা মুরগির মধ্যে একটা মুরগি রেখে দিয়েছি, তো মুরগির সাথে আর কি ডিম দিয়ে রান্না করব, আর মাছগুলো বক্সে করে রেখে দিলাম। তো যাই হোক, যে কথাগুলো বলছিলাম সেটাই বলি। তো অনেক কষ্ট করে কিন্তু মনিটাইজটা অন করেছিলাম, ওয়াচ টাইম অনেকটা কেটে গিয়েছিল। তারপরে যাই হোক, মনিটাইজটা অন করার পরে তো যাই হোক চলছিল, কিন্তু এখন এমন একটা অবস্থা হয়ে যাচ্ছে, সব কিছুই আসলে মোবাইল কেন্দ্রিক হয়ে গেছি। তো এই যে মোবাইল মোবাইল করে আর কি ইউটিউব ইউটিউব করে এই যে মোবাইলের পিছনে সময় দিচ্ছি, নিজের পিছনে সময় দিই না, বাচ্চাদের টেক কেয়ার করি না, প্রতিনিয়তই কিন্তু একই রকম কথা, একই রকম প্রেশার আসছে। তো এভাবে কতদিন চলবো বা চালিয়ে নিয়ে যেতে পারবো বা আপনাদের সাপোর্ট করতে পারবো সেটা জানি না। যাই হোক, অনেক কষ্ট থেকে কিন্তু আজকে কথাগুলো বলছি। তবে হয়তো একদিন চুপচাপ করে চলে যাব, কখনো আর কারোর সাথে বলাও হবে না যে আমি চলে গেলাম। তো যাই হোক, আগে কিন্তু অনেকবার ছেড়ে দিতে চেয়েছি, শুধু ফ্যামিলির কথা চিন্তা করে বা বাচ্চাদের কথা চিন্তা করে, তারপরেও কিন্তু টিকে আছি। তো এভাবে আর কতদিন সেটাও আসলে চিন্তা করি। কোনো কিছু হইলেই তো আসলে দায়টা এসে পড়ে মায়ের উপরে। মা মোবাইল মানে আসক্ত হয়ে গেছে, তার মানে বাচ্চাও আসক্তই হবে, এরকম একটা ব্যাপার স্যাপার। তো যাই হোক, এখানে যে খিচুড়িটা রান্না করে নিচ্ছি। তো মুরগিটা কষিয়ে রান্না করব, আর একটা ভাজি করে রেখেছি সকালবেলা নাস্তা খাওয়ার জন্য। আমরা যেহেতু বাসায় এখন অনেকগুলা মানুষ, সকালে নাস্তা ঝামেলাও থাকে বেশি, সব দিকে আসলে ম্যানেজ করতে পারি না। কিছুটা আগে করে রাখলে দেখা যায় একটু আসলে রিল্যাক্সে থাকা যায়, বা একটু নাস্তা ঝামেলা সকালবেলা উঠে কম হয়, যেহেতু বাচ্চাদের স্কুল খোলা আছে এখন। তো যাই হোক, এখানে মুরগিটা কষিয়ে নিচ্ছি, ডিম দিয়ে রান্না করব। তো যাই হোক, অনেক আশা নিয়ে কিন্তু ইউটিউবে এসেছিলাম, আশা বলতে শখ করে এসেছিলাম। তো শখ করে এসে কিন্তু এখন ফেসে গিয়েছি, কি আর করার। মনিটাইজ করার পরে কিন্তু সেই চ্যানেলের দায়িত্বটা আরও বেড়ে যায়। যাই হোক, আপনাদের দোয়ায় ভালোবাসায় এই পর্যন্ত আসতে পেরেছি। তো আরেকটু সাপোর্ট, দোয়া, ভালোবাসা পেলে হয়তো সেই সোনার হরিণটাও হাতে পাবো। তো জানি না আসলে সেই সোনার হরিণ পাওয়া পর্যন্ত আপনাদের সাথে রেগুলার ভিডিও নিয়ে আসতে পারবো কি পারবো না সেটা আমি জানি না, তবে চেষ্টা করে যাচ্ছি। এক প্রকার যুদ্ধ করে আসলে ইউটিউব চ্যানেলটা চালিয়ে নিচ্ছি। তো এরকম যুদ্ধ করে কতদিন যে চালিয়ে নিতে পারবো সেটা জানি না। আর ইউটিউবটা মূলত মনে হয় যে আমার কাছে ভাগ্য লাগে করতে। অনেকেরই দেখা যায় সহজে ভিডিও ভাইরাল হয়ে যায়, তো তাদের ওয়াচ টাইম সাবস্ক্রাইব বেড়ে যায়। আবার অনেকেরই অনেকটা সময় লাগে, ধৈর্য নিয়ে আসলে ইউটিউবে কাজ করতে হয়।
ইউটিউব যদি দেখে যে আপনি দু এক বছরের চ্যানেলে কাজ করছেন, অনেক দিন ধরে লেগে আছেন, তখন দেখা যায় আপনার ভিডিও ভাইরাল করে। তো আর না করলে তো আসলে এই কষ্ট পরিশ্রম টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ার জন্য মানে নিয়ে যাওয়ার কোনো মানেই হয় না একটা চ্যানেলের। তো এরকম টেনে হিঁচড়ে তো আর চ্যানেল চালানো যায় না। তবে জানি না আসলে কী হবে ভবিষ্যতে, কত দূর আসলে এইভাবে টেনে হিঁচড়ে চালাতে পারবো সেটাও বলতে পারি না। তো ইউটিউব জানি না যে ভাগ্যে কী রেখেছে, কবে ভিডিও ভাইরাল হবে। অনেকেই তো আসলে সহজে ভাইরাল হয়ে যায়, তো একই টাইটেল বা একই রকমই সব কিছু ট্যাগ দেয়, তারপরেও দেখা যায় একজনের ভিডিও ভাইরাল একজনের ভিডিও ভাইরাল না। তো যাই হোক, কখন যে কার কপালে কীরকম কী হয়, ইউটিউবের অ্যালগোরিজে কখন কার কপালে কীরকম মানে তার ভাগ্যের চাকা ঘুরিয়ে দেয় সেটা আসলে ইউটিউব নিজেই জানে। তো যাই হোক আর কি। আর আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, ইদানিং আমার চ্যানেলে দেখতে পাচ্ছি যে অনেক কমেন্ট শো করছে না। অনেকেই বলে যে কমেন্ট করছেন কিন্তু কমেন্ট শো হচ্ছে না। কেন যে কমেন্ট শো হচ্ছে না এটা আসলে আমি নিজেও জানি না। আমি আজ পাঁচ ছ দিন ধরে এই বিষয়টা লক্ষ্য করছি যে কমেন্ট আসেই না। অনেকেই বলছেন কমেন্ট করেছে, পরিচিত যারা আছে যাদের সাথে রেগুলার কথা হয়, তো ওরাও বলছে আসলে কমেন্ট শো হচ্ছে না, এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, আজকে অনেক দিন পরে কিন্তু ছাদে চলে এসেছি। কিছু শাক তোলার জন্য আসলে এসেছিলাম, শাক তো আর তোলা হলো না, গাছগুলাই দেখলাম। তো আমার কাটা মুকুট গাছ কিন্তু অনেক ফুল ফুটেছে, হাসনাহিনা গাছটা অনেক সুন্দর হয়েছিল দেখলাম। আর হচ্ছে অপরাজিতা গাছটাও বেশ ভালো হয়েছে, মানে সবগুলা গাছই বৃষ্টিতে বেশ সুন্দর হয়ে গেছে। তো আমি চারপাশে একটু ঘুরে ঘুরে দেখছিলাম, সন্ধ্যা লেগে গিয়েছিল, মেঘলা আকাশ ছিল। আর এই তো ভিডিও জুম করে যে দেখাচ্ছি এটা কিন্তু জিগাতলা এরিয়া। তো যাই হোক আর কি, আমাদের ছাদ থেকে আসলে সব কিছুই দেখা যায়। তো আমি এখন চলে এসেছি আমাদের উপরে আর একটা ছাদ আছে সেই ছাদে। তো এই তো আমি দাঁড়িয়ে আসি, আর এটা কিন্তু ধানমন্ডি উনিশ নাম্বার দেখা যাচ্ছে। আর আমার সাথে আমার সায়ান এসেছিলো, সে বারবার জিজ্ঞাসা করছিল আম্মু এটা কোন বিল্ডিং, এটা কোন জায়গা। তো আমি ওকে দেখাচ্ছিলাম। আসলে এক এরিয়াতে অনেক দিন থাকলে যেটা হয় মোটামুটি সবই চেনা জানা হয়ে যায় আর কি। তো এই তো আমি যে দাঁড়িয়ে আছি এখান থেকে ভিডিও করছি, এটা হচ্ছে ধানমন্ডি উনিশ নাম্বার। ওইটা হচ্ছে ওই যে আলো জ্বলছে ওটা হচ্ছে বাফেট, ওই বিল্ডিংটা আর কি। যাই হোক, এখানে অনেকবার যাওয়া হয়েছে, ছেলেকে ঘুরে ঘুরে আর কি দেখাচ্ছিলাম আর বলছিলাম। তো কথা বলতে বলতে কিন্তু ভিডিওর অনেকটাই শেষ পর্যায়ে চলে এসেছি, মানে একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে ভিডিওতে অনেক কথা বলেছি, আমার কথার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকে এখান থেকে বিদায় নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।